আরেকটা অপরাধ হলো, আগামী নির্বাচন পাঁচ ছয় মাস পরে নির্বাচন, সেই নির্বাচন যদি বর্তমান ATAB কমিটি আবার দায়িত্বে আসে, তাহলে সিন্ডিকেটের কোনো অস্তিত্ব থাকবে না, সিন্ডিকেট শেষ করে দিবে, সিন্ডিকেট ধ্বংস হয়ে যাবে। এই কারণে জোরপূর্বক একতরফা সিদ্ধান্তে প্রশাসক নিয়োগ করা হয়েছে আমাদের বিরুদ্ধে, আমাদের বর্তমান কমিটির বিরুদ্ধে। কারণ আপনারা অবগত আছেন, এই কমিটি, বর্তমান কমিটি দুইটি প্যানেলকে বিপুল ব্যবধানে পরাজিত করে দায়িত্ব নিয়েছিল এবং সেই দায়িত্ব মোতাবেক তারা কাজ করে যাচ্ছে। অপরাধ তাদের এটাই। এর জন্য প্রশাসক, এর জন্য কমিটি বিলুপ্ত। আপনারা দেখেন কয়জন কমিটি বিলুপ্তের পক্ষে আছে, কয়জন প্রশাসক বিলুপ্তি নিয়োগের পক্ষে আছে বাংলাদেশে। সাড়ে চার হাজার, প্রায় চার সাড়ে চার হাজার সদস্য, তারা প্রত্যেকেই আমি মনে করি ম্যাক্সিমাম সদস্য বর্তমান কমিটিকে সমর্থন করে, ওদেরকে পছন্দ করে, কারণ ওরা সদস্য বান্ধব। আমি আজকের অনুষ্ঠান এখানে শেষ করব, কারণ আপনাদের অনেক কষ্ট দিয়েছি, উঠে দাঁড়িয়ে আছেন। আমি আজকের মতো এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।